তো গাইস আমরা এসেছি আজকে মসজিদ সাজাতে, দেখতে পারবেন কালকে তো ঈদ আমাদের এখানে, তো ঈদের মাঠ সাজাতে হবে এই মসজিদে।
আপনি কই দিলেন
এই দেখতে পাচ্ছেন এই মসজিদে সাজাতে হবে। এক কথায় যে ইনি আছে, ইনি মেয়ের ক্যারেক্টার এখনো আছে, ইনি হচ্ছে ক্যামেরাম্যান।
এখনো আছে। এখন আমরা ইউটিউবার আছি।
তো যা হোক ইউটিউবার হয়ে যে আমাদের এই দেখতে পাচ্ছেন
আপনারা ফানি কমিউনিটি বাংলা চ্যানেলটি সার্চ করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, মজার মজার ভিডিও। আজকে একটা নতুন ভিডিও আপলোড হবে।
আমার সামনের থেকে তো হরে ওই যে আমাদের এই জেনারেশন, আমি জানি এই কটাই হবো না এতটির মধ্যে, তাও মানে দেখুন যখন আমরা অপেক্ষা নিছি মসজিদ ঘরের তালাটা খুলবার নিকে, তো তালার চাবি একজনের ঠান বাড়িয়ে দিছে, তালার চাবি এসে গেছে, দেখতে পারবেন মসজিদের ভিতরে নিয়ে যাবো। ইতিমধ্যে কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ লিখে দিবে, আর ভালো ভালো কমেন্ট করবে আজকে।
তো আজকে আমাদের ঈদের একটা, আজকে আমরা ঈদের একটা।
হ্যাঁ এই দেখেন আমাদের এই যে ক্যামেরাম্যানটা এখানে খোলা হচ্ছে। মসজিদ করে ঢোকার আগে সবাই কমেন্ট, ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করবা। এই দেখেন আলহামদুলিল্লাহ মসজিদটা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমাদের মসজিদ, এখানে আমরা নামাজ পড়ি। ভালো ভালো কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে দড়ি থেকে গেছি, দড়ি, এই দড়িটা লাগবে, এই যে এটা, এটা দিয়ে আমরা এই টানাবো। এই যে দেখতে পাচ্ছেন এখন মানে আমরা এই মসজিদে বেরিয়েছি, এখন আমরা টানাবো। এখন আর ভিডিও ব্লগটা করতে পারবো না, তোমাদের একবারে টানানোর পরে দেখাবো ব্লগটা। দেখতে পাচ্ছেন এখানে আমরা সাজানি শেষ দিয়েছি প্রায়, মানে এরকম ভাবে সাজাবো। এই দেখতে পাচ্ছেন আমাদের এই যে পোলা পানটা লেগে গেছে মসজিদ সাজানোর জন্য। তো আমি এখন এই উপরে উঠবো, মানে উপরে উপরে মানে এই ওখানে বানতে হবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে আমি কনফিউজড হয়ে গেছি, এখন কোন আলের কোনটা তার একটা বুঝতেছি না। টিনের চালে উঠছি, এই যে না, এই যে এই এখানে বানতে হবে মাইকের মধ্যে। আমি আকাশে এসেছি, এই যে রোদ নাকি তাই এটা নিয়ে উঠছি, পায়ে স্যান্ডেল আছে আর কিছু নাই। ওই দেখতে পাচ্ছেন এখানে যে সেরাসিরি সব মিশাল করে একখানে লেগে গেছে আমাদের মাঠ সাজানোর মধ্যে। তো গাইস এই দেখেন আমাদের মাঠ সাজানো শেষ, এতক্ষণ করে যা বলছি আমরা মাঠ সাজানো শেষ, আর অল্প আছে, এটুকু বাকি আছে, এটুকু পরে সাজা বলছি। রোদ উঠছে এখন, মাথা আমার নষ্ট। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাঠ সাজানো শেষ, দেখা না গেলে কি হবো, অনেকটা বুড়ে দেখা যায়। এই দেখতে পাচ্ছেন ট্রাক্টর, এই দেখতে পাচ্ছেন আমাদের মাঠ সাজানো শেষ খতম। আর ঈদের দিন আরেকটা ব্লগ বানাবো, ঈদের নামাজ পড়ার, তো ওটা পরে দেবো। হ্যাঁ।